জুলাই আমার বিজয়, এই জুলাই অহংকার, কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার। জুলাই আমার বিজয়, এই জুলাই অহংকার, কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার। কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার। কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার। জুলাই আমার বিজয়, এই জুলাই অহংকার, কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার। জুলাই আমার বিজয়, এই জুলাই অহংকার, কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার। কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার। কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার। বাংলাদেশ, দুর্নীতি আর জুলুমবাজের দিন হয়েছে শেষ। জুলাই বিজয় আবার প্রমাণ, সাবাস বাংলাদেশ।
এ বিজয় হলো নৈতিকতার, পথ হারাবে না আর,
পথ হারাবে না আর।